যেন শত্রুতা যেন না হয় ঠিক দুলে ঠিক আছে এই জায়গা সম্পদ সম্পদ যা আছে আমি কখনো মারা যাই সব তুমি দেখাশোনা করবো ঠিক আছে আচ্ছা ঠিক আর তোমাকে আমি দুস্ত নজরে দেখি নিজের ভাইয়ের নজরে দেখিনি মধ্যে তুমি কথা দাও আমাকে আচ্ছা আমাদের সম্পর্ক যেন খুলে না যায় না ঠিক আছে আমি কথা দিলাম আমাদের সম্পর্কে যেন কখনো নষ্ট না হয় সে ব্যবসায়ী করবে ঠিক আছে জ্য তাহলে অন্য জায়গায় একটু যাই আরেকজন কি কাজ করতে সহকর্মী নিয়েছি সবসময় দু বোটা পরে আমাদের পাশে থাকবে সবসময় নাম হচ্ছে মুন্না ঠিক আছে এই যে আমরা দুই বন্ধু সবসময় আমাদের পাশে এ থাকবে

সমস্ত টাকা পয়সা সবকিছু দায়িত্ব তোমার আমরা দুই দুই বন্ধু মিলে আনন্দ ফুর্তি করবো খাবো দাবো ঘুরবো আনন্দ করব সব দায়িত্ব তোমাকে দিলাম আমরা একটু বিশ্রাম থাকলাম একবারে আল্লাহ রসাল্লাম নাম নিবেন আর নামাজ করবেন আনন্দ ফুর্তি করবেন সব দায় দায়িত্বটা আমি পালন করবো ইনশাল্লাহ ইনশাআল্লাহ তাহলে এখন অনেক খুশি হইলাম তাহলে কাল থেকে তুমি দিদি চলে আসো ঠিক আছে দিতেছি আমি তাই বসে রয়েছি আচ্ছা দেখি দি ফোনটা দিয়ে আর একটু ফোনটা দিয়ে আমি দেখতেছি ও কই আছে দেখি হ্যাঁ মুন্না তুমি কোথায় হ্যাঁ তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো ওই সাইডে আসো আচ্ছা আচ্ছা ঠিক আছে আসো দেখুন ওয়ালাইকুম আসসালাম এই যে তোমার এই কাজটা করতে গেছি গেছে মাসের পাঁচ তারিখ মাসের দশ তারিখ হয়ে গেছে এখনো কাজটা কমপ্লিট হয় না এটা তাই মেস অনেক কিছু লাগানো বাকি রয়েছে ওগুলো কি কাজ করো বুঝলাম না তোমার একটা প্রজেক্ট দিলাম দেখার জন্য তুমি তাও দেখতে পারো না এটা কোনো হইলো কাও টাইমে হয়ে যাওয়ার কথা কিন্তু কাজটা তো হইলো না দেশের যে অবস্থা পরিস্থিতি খুবই খারাপ লোকজন পাওয়া যাচ্ছে না লেবার পাওয়া যাচ্ছে না মিস্ত্রি পাইতেছি না কোনো কিছু পাওয়া যায় না মালামাল আনা নেওয়া এই যে এই এই আমি তোরে গেছে দশ তারিখে বললাম যে এই মাসের আজকে চোদ্দ তারিখ হয়ে গেলে এখন পর্যন্ত তুই সাইডটা ক্লিয়ার করতে পারলি না এখন কি করবি কদি এই সাইডটার লোকজন আসবেন তোরে দিলাম ক এই সাইডটা এখন পর্যন্ত ই না তুই এটা কি কাজ করো একটা যে অবস্থা কোথাও লোক পাওয়া যাচ্ছে না 1000 টাকা হাজিরা 2000 টাকা দিতেছি তারপরও লোক পাইতেছি না তার কাজটা কিভাবে আমি প্রজেক্টটা কমপ্লিট করব লোক পাবা নাbro এটা তোমার বিষয় নাকি আমি সেটা লোকাই নে তুমি নাকি তুমি কি কর বুঝলাম না যাও তো কোনো কিছু না পাইলে লোকজন না পাইলে এটা কি করা সম্ভব এটা কি মুখের কথা এটা কাজ কাজ কাজলাম না আমরা যদি আমার জায়গা থাকতেন তাহলে বুঝতেন

আমাকে অপমান করাটা এত সজাটা না বুঝবি তখন খুব বুঝবি আর পস্তাবি আর কানি তখন তোর ছোট ভাইকে আমি মেরে আমি ওই জাহাঙ্গীর আসে না জাহাঙ্গীরের নাম দিয়ে যাব তারপরে তোরা দুইজনের শুধু অ্যাকশন টু অ্যাকশন আর আমি মাঝখানে হাসবো আর তোদের টাকা লুটপুট করে খাবো আর ঘুরবো মহানন্দে খেলাটা যে খেললাম আমি আমার অপমান করার প্রতিশ্রুতটা আমি এমন ভাবে না ওদের বাচ্চু আমি একটা চরম ভাবে অপমানিত আর আমার অপমান কি ওদের সবাই অপমান আমি যদি একটা টাকা ইনকাম করি আমরা কি করি সবাই মিলে ভাব বার্তা করে থাকি আমার কাছে একটা মনে কর সেই ধরনের একটা আলাদিনের চেরাক আমি পাইতেছি তোর আমার পাশে থাকবি ওই আলাদিনের চেরাক আমরা সবাই মিললে জিললে লুটকে পুটিয়ে খাম আমার একজন লোক অপমান করছে আমি ওর ছোটোবেলায় মাইরে দিয়েছি এখন তুই যে ওই রাসেলের খবরটা লাগাবি যে জাহাঙ্গীর আমি দেখছি ওই রাস্তা দিয়ে গেছিল আর আপনার ভাইরা ওই জায়গায় মৃত্যুবরণ করছে আমার সম্ভবত জাহাঙ্গীরের ঘটনা ঘটতে পারে সবাই আমরা ওদের দুজনের পিছিয়ে লাগলো আমার অপমান কি সবাই অপমান যাও এখনই যাও যাইয়া ওরে খবরটা দাও কার সাথে নিয়েছে পাঙ্গা পাঙ্গা ওরা যাইবো ঠান দইয়া আমরা সবাই মিলে আনন্দ ফুর্তি করবেটা মজা আমরা কাজটা হওয়ার পরে আমাদের গুলশান পাঁচতলা একটা বাজে দিবেন অবশ্যই অবশ্যই শুধু পাঁচতলা না আমি এক একজনের নামে মিনিমাম পাঁচটা করে পাঁচতলা পাঁচতলা বাড়ি ওরে তো দিবেন পাঁচতলা বাড়ি আমারে দিবেন কিন্তু দশতলা বাড়ি অবশ্যই অবশ্যই আমি প্রত্যেকের জন্যই পাঁচ পাঁচটা করে বাড়ি বরাদ্দ করে রাখছি সড়কগুলি দিয়েই রাখলেন আমার একটা হেলিকপ্টার দিন বলুন হানি হয়ে ফেলে সমস্যা নাই সমস্যা নাই অবশ্যই হেলিকপ্টার তোমার নামে দিয়ে দেবো বনিয়া মনে আকাশে পাখা মল্য পাখির মতো উড়বা ওকে ভাই আর বলো আমি দেখলাম আপনার ভাইরে মেরে ফেলে রাখছে আমার ভাইরে মেরে ভাই যে মারছে আমি যদি তার নাম বলি আপনি বিশ্বাস করবেন না ভাই বলো বলো সমস্যা কি বলো যে আমার বাইরে কে মারছে আমি কল্পনাও করতে পারি না আপনার প্রান্তীয় বন্ধু আপনার ভাইকে মেরে ফেলবে কোন বন্ধু জাহাঙ্গীর দেখছেন এটা তো আমি বিশ্বাস করি না জাহাঙ্গীর তো আমার ভাইরে মারতে পারে না ভাই আমাকে তো বিশ্বাস হয় না আমি নিজের চোখে দেখছি এখন এবং ওইখানে অনেক লোক ছিল আপনি আমাকে বিশ্বাস না করলে ওইখানে যারা ছিল তাদের কাছে যাই জিজ্ঞেস করেন প্রত্যক্ষ দোষ তোর কথা যদি সত্য হয় তাহলে আমি জাহাঙ্গীর এ ছাড়ব না আমার ভাইয়ের প্রতিশোধ আমি নিবই নিব জাহাঙ্গীর এইভাবে আমার ভাইরে মারতে পারে না ওরে আমি প্রতিশোধ নিয়েই ছাড়ব তুই থাক আমি জাহাঙ্গীরের ব্যবস্থাটা

দুষ্টো দোস্তো খাড়া দোস্তো খাড়া ঠিক দোস্তো খাড়া হ্যাঁ বলো তোর ল কোনো কার শত্রুতা আছে হ্যাঁ তার লাগে শত্রুতা মুন্নার সাথে একদিন একদিনছিল আমার সাথে বিয়াদবি করতেরে দোস্তো মুন্নাই তাই এটা মুন্নাই করছে মুন্নাই তোর ভাইরে মার্যা কারো তোরকে বলে আমার কথা বলে দিছে তোরে মুন্নাই করছে দুস্ত না মুন্না করছে তুই সিওর তো মুন্না করছে আমি যাই সিওর একদম সিওর আমি দেখছি মুন্না বলে জায়গা জাগায় এই পলাপান পালন পালন করতেছে অনেক চিন্তা বাজি করে আমাকে অনেক কাছে আসে পোলাপ বান আমাকে বলছে ও এই কাজটা করছে বন্ধু এই কাজটা করছে আচ্ছা চল বন্ধু তুই রাত মনার লোক না হ্যাঁ তো আমি মনার লোক তুই কি করবি ওই তোর ওই তোরাই তো আমার বন্ধুর ভাইরে মারছস ওই এতে মার রক্ষা নাই তোর ঠিক আছে

শুধু তোর জন্য ও আমার বন্ধুর ভাইরে মারছোস তোর জন্য আমার বন্ধুত্ব সম্পর্ক নষ্ট হয়ে গেছে ঠিক আছে নাম হয়ে গেছিল বন্ধু কেন শত্রু হবে কেন তোর জন্য শুধু তোর জন্য হয়েছে বন্ধু কেন তোর জন্য আমি বন্ধুরে ভুল ঠিক আছে ভুল ভাবছে দোস্ত তোরা তোকে বাইকে মারছে তো কি হইছে তোর বাইরে মারছি ওই তোর বন্ধুর বাইরে মারছি তো কি হইছে তোরা কোয়ে একবার টের পাইছস এটা সন্তারের আতুর ঘর এখানে আইছস মানে ফাইসে গেছস জীবন নিয়ে ফেরত যাবি এটা কি ভাবতা সস ভাব সস কখনো যাইতে পারবি না কখনো না আইসস তো মরসস আর তো করে এক ও আমার ভাইরে মার তুই আমার তুই আমার ভাইয়ের জন্য জীবন দিয়ে গেলি আ বন্ধু বন্ধু আ আমার আমার জন্য তুই জীবন দিলি